ঈশ্বর তুমি নিষ্ঠুর কেন? মৃত্যুর সাথে শক্তির ক্ষয়? এবার তুমি বর দাও, মৃত্যুর পরেও শক্তির জয়। নীরবে সে কাঁদছে কোথাও, চোখের জলটা মুছবে কেউ? কেমন আছো বন্ধু আমার, যন্ত্রণা কি কমেছে আদৌ? তোমার জ্বালা অঙ্গে আমার, পুড়ছি আমি মনে মনে, বিচার কি আর সঠিক হবে? তুমিও জানো, সবাই জানে। তাই তো নারী চাইছি বর, মৃত্যুর পরেও শক্তি পাই, নিজের হাতে শাস্তি দিয়ে অট্ট হাসিতে হাসতে চাই। তবেই সেদিন ধর্ষিতা আর হবে না তো কোনো নারী। স্বপ্ন দেখি আজ আমি, ভালোবাসার আর এক নাম জননী জয়া, আমরা নারী।